দেখেন এখানে একটা ব্যাপার হচ্ছে যে ওই সময় তদন্তটা ভালো করে হয়নি এটা হচ্ছে কি সত্য মানে ফ্যাক্ট কারণ ওই সময় ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করা হয়েছিল এবং আওয়ামী লীগ তৎকালীন আওয়ামী লীগ সরকার এটার সাথে কমপ্লিটলি বিশ্বাসঘাতকাত করেছিল সেই নিরিখে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে একটা চাহিদা আছে যে এই এই ঘটনার একটা প্রকৃত হোক এবং বের হয়ে আসুক এবং আমি তার সাথে সেই সেই আকাঙ্ক্ষা সাথে সম্পূর্ণ একমত যে এই কারণ আপনাকে বুঝতে হবে যেখানে অনেকগুলো পরিবারের বিশাল ত্যাগ রয়েছে এবং তারা এগ্রিভড এবং তাদের যে বিচার পাওয়ার আকাঙ্ক্ষা এটা খুব স্বাভাবিক এবং সেই বিচার পাওয়ার থেকে আমাদের সম্মান করা উচিত এবং সেই সম্মানের আঙ্গিকে আমি বলতে চাই যে এই বিচার পুরো তদন্ত হওয়া উচিত এতে কোনো সন্দেহ নাই কিন্তু উনি যেটা আমার ধারণা অনুমান উনি এটা আমি নিশ্চিত না এটা আমার রিডিং অফ দ্য ইভেন্ট যে উনি এটার সাথে যে অন্য পক্ষের কোন একটা বৈদেশিক পক্ষের যে যোগাযোগ করার চেষ্টা উনি নাকচ করে দিয়েছেন বলে আমার অনুমান আমি তার মন জানি না তো সেটা যদি হয়ে থাকে সেটা ভিন্ন আলাপ কিন্তু আমি সম্পূর্ণ যারা শহীদ পরিবার তাদের সাথে সম্পূর্ণ একমত যে এই ঘটনার পুনর তদন্ত হওয়া উচিত আপনাকে ধন্যবাদ ফাহমুসাল্লাম আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে সেনাপ্রধান একটি প্রসঙ্গে বলেছেন আমি একটু প্যারাফ্রেস করি জিনিসটাকে যে র্যাব ডিজিএফআই এনএসআই এদের এরা প্যানিকড অবস্থায় আছে পুলিশের ব্যর্থতার কারণও তিনি আসলে বলতে চেয়েছেন তিরিশ হাজার সেনা সদস্য দিয়ে যারা ক্যান্টনমেন্টে তিরিশ হাজার যাবে আসবে তাদের দিয়ে আসলে এটা করা সম্ভব না আমরা যা করছি সেগুলো আমাদের উৎসৃঙ্খলতা এবং আমরা পরস্পর এটার মধ্যে করছি এরকম কিছু বলেছেন আমি যেহেতু একদম পুরোপুরি উদ্ধৃত করছি না সেটা নিয়ে আপনার একটু মন্তব্য খবর শুনতে চাই কথাটা তো সত্যই মানে ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা এক্সট্রাডারি ফেজে আছি এবং এই এক্সট্রাডারি ফেজে থাকার কারণে কিন্তু মিলিটারির একটা যে ক্যাপাসিটি সেটা ভীষণভাবে হ্যাম্পার্ড হয়েছে এটা কোনোভাবেই মানে অস্বীকার করার উপায় নেই কারণ মিলিটারির কাজ তো রাস্তায় না এবং এই কাজটা করছেন তারা এবং এটা একটা লিমিট আছে একটা জায়গায় কিন্তু থামতে হবে আমি সেটা বলে যে আমাদেরকে নর্মাল সিটি ফেরত আসতে হবে আমাদের যে পুলিশিং এটা একেবারে ডিপ্লিটেড পুলিশিং কোনো ক্ষমতাই নেই সেই অবস্থা থেকে আমাদের উন্নতি হয়েছে কিন্তু ল এন্ড অর্ডার অবস্থা খুবই বাজে তো এই জন্য একটা প্রিভেলিং আইডিয়া হচ্ছে কি যে একটা যদি পলিটিক্যাল গভর্নমেন্ট আসে তখন তাদের পক্ষে এই কাজগুলো করা সহজতর হবে এবং অর্থাৎ মূলত স্টেবিলিটির দিকে আমাদের দেশ নর্মাল সিটে ফেরত যেতে হবে এবং সেই তারণা থেকেই ওয়াকার সাহেব এই কথাগুলো বলছেন এবং এটা তো সত্য কথা যে মিলিটারির ভেতরে যেই এতদিন ধরে যদি আপনি এনগেজ করে রাখেন রাস্তাঘাটে এবং ল অর্ডার অবস্থা ভালো না সো ইফ ইউ থিঙ্ক অ্যাবাউট যে এই কাজগুলো আসলে পুলিশের কাজ এবং পুলিশকে যদি পাওয়ারফুল করতে হয় পুলিশকে পুলিশ ডিপ্লিটেড ফোর্স এটাকে আপনার মানুষ লোক বল বাড়াতে হবে বাড়া নর্মাল সিটে ফেরত যেতে হবে এবং ওই গোলের দিকে যাওয়ার যে তার ইচ্ছা আমার কাছে মনে হচ্ছে দ্যার ইজ পারফেক্ট এবং এটাই একজন অ্যাডাল্ট হিসেবে একজন রেসপন্সিবল মানুষ হিসেবে তিনি যা বলেছেন যেটা আমার কাছে তাই মনে হচ্ছে তো ফার্ম এখানে দুইটা প্রশ্ন এক হচ্ছে যে আপনি কি পরে নিশ্চয়ই আমরা বিস্তার করতে পারবো যে আপনাকে এটা বলতে পারবেন যে কেন যেই কাজ পলিটিক্যাল গভর্নমেন্ট পারবে সেইটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট কেন পারবে না যদি এটা আইন শৃঙ্খলার ব্যবহার ব্যাপার হয় এক আর এটা আগে একটু এইটা আগে জিপ। it's a মানে বাংলাদেশের সরকার বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যেটা ডিজাইনড ফর पॉलिटिकल गवर्नमेंट এবং এটা একটা নন पॉलिटिकल गवर्नमेंट কে এটা এই দেশ গভর্ন করা সম্ভব না কেন না আমি একটা ছোট্ট করে একটা উদাহরণ দেই যেটা হচ্ছে কি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের চাইতে অনেক বেশি পাওয়ারফুল এমবল गवर्नमेंट ছিল 2007 সালের তত্ত্বাবধায়ক সরকার 2007 সালে ওই সময় একটা তারা কম্পটি কোন কোন সরকারই ছিল 5 আগস্টে তারা একটা ফাংশনাল গভর্নমেন্ট পেয়েছিল এন্ড ইয়েট আপনি চিন্তা করে দেখেন যে তাদের যে সরকারের লাস্টিং লেগেসি একমাত্র লাস্টিং লেগেসি হচ্ছে কি ভোটার আইডি কার্ড কারণ আমাদের দেশের যেহেতু সরকারের মধ্যে ক্লায়েন্ট পেট আচ্ছা সরকার বলছে ভুল বললাম এই দেশের মধ্যে সর্বক্ষেত্রে ক্লায়েন্ট পেট্রন বেসড একটা রিলেশনশিপ তৈরি হয় এখন বর্তমান সরকারের যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে কি তারা যদি ব্যুরোক্রেসি চালাতে যান তাদের কাছে ক্যারেট নাই স্টিক ও নাই স্টিক পাঁচই আগস্টে ছিল সেটা ব্যবহার করেননি এখন এই যে ক্যারেট সকল সবাই জানেন যে এই সরকার অল্প সময়ের জন্য আছেন এবং এরপরে কি হবে তারা জানেন যে অন্য একটা সরকার আসবে সুতরাং উই মাস্ট সার্ভ টু দ্যাট গভর্নমেন্ট ওকে ওই এই এইটার প্রশ্ন আসবে আমি একটু দ্বিতীয় প্রশ্নের দিকে বলে আসি কারণ আমার কাছে মনে হয় যে আমি প্রশ্নটা করে রাখি আপনারে আপনার কাছে কি মনে হয় না যে বিএনপি যেহেতু একটা ছায়া সরকার চালাচ্ছে বা অনেকটা বড় দল হিসাবে তারা প্রায় ক্ষমতায় এসেই পড়েছে সেই জন্য এই ক্যারেক্টারিস্টিক ওইটা আসলে কাজও করতেছে না এটা আপনি পরে উত্তর দিয়ে আগে আপনি আমারে বলেন সেনাবাহিনী যে ছয় মাস ধরে মেজিস্ট্রেসি নিয়ে বুঝে সেনাবাহিনী এই দায়টা কেন আগে স্বীকার করতেছে না সেনাবাহিনীর কাছে মেজিস্ট্রেসি থাকলে তো পুলিশ বা সিভিল ফোর্স তো আসলে কাজ করতে পারে না বা প্রপারলি কাজ করতে পারে না কারণ এখানে দুইটা তিনটা ক্ষমতার কেন্দ্র তৈরি হয় এবং যেটা আসলে সেটা তারা ধরে রাখছে কেন যদি না পারে বা কি করছে মানে আই ডোন্ট থিংক যে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকলে ওইটা ইউটিলাইজ করতে পারে মানে ম্যাজিস্ট্রেটসির পাওয়ার যখন দেওয়া হয় এটা একটা ভেরি শর্ট স্প্যান ওই ইলেকশনের সময় এটা এত লম্বা সময় ধরে তাদের কাছে ইন্টেলিজেন্স নাই এটা দেওয়া হচ্ছে মানে ইউ এন আই বোথ নো যে আমরা একটা এক্সট্রডনারি টাইমের মধ্যে আছি এবং এই টাইমের মধ্যে আমরা অনেক ধরনের জিনিস ট্রাই করছি যদি কোনোটা কোনো লেগে যায় কিন্তু এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটসির পাওয়ার দেওয়া একটা দেশের জন্য দিস ইজ মানে এটা কোনো লাস্টিং সলিউশন না ওকে আমি আবার একটু ফার্ম আপনার কাছে আসি যে ফার্ম আমি বিএনপির কথা বলতেছিলাম যে এখন যে আসলে সরকার থেকে আসলে কাজ করতে অনেকে পারতেছে না কারণ আসলে কে ক্ষমতা আসবে না আসবে সেইটা কি বিএনপি এরকম একটা ভাইব দিচ্ছে যে তোমরা ইউনুস সরকারের সাথে মোটামুটি ভাবে কাজ চালায় যাও আমরা আসলে ঝাপাই পড়া কাজ করো বিকজ তোমরা আমাদের লোক এবং আমরাই আসতেছি ক্ষমতা না ইটস নট নাথিং লাইক দ্যাট মানে ব্যাপারটা হচ্ছে বাংলাদেশের মানুষের একটা নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং আছে সকল অর্গানাইজেশনের ভেতরে এখন আমি যখন সত্যি কথা বলি আমি প্রথম তো চাই পনেরোই অগস্ট পনেরোই অগস্ট থেকে আমি ভাবছিলাম যে বাংলাদেশে তো বিএনপির উপর থেকে গত এই পনেরো বছর যে স্টিম রোলার গেছে এর লোক খুঁজেই পাওয়া যাবে না আমি গিয়ে দেখে উল্টা জিনিস মানে সবাই মানে ওভারনাইট সবাই বিএনপি হয়ে গেছে এখন এটা তো বিএনপি কে বলে নাই কাউকে গিয়ে কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ উঠতি সুরজকে পূজা করে যখনই যেখান থেকে সুযোগ পায় তখন সে সবাই কেবলা চেঞ্জ করে ফেলে খুব তাড়াতাড়ি তো এই ঘটনাটা ঘটেছে এখন তারা নিজেদের মধ্যে আমার কাছে মনে হয় যে বিএনপি হ্যাজ কট ভেরি মানে ক্লিয়ার পাথ টু পাওয়ার ইট হ্যাজ টু উইন দ্য ভোট অফ বাংলাদেশি পিপল এবং সেই ঘটনাটা বিএনপিকে নিজেই করতে হবে কিন্তু এই ঘটনা ঘটার আগে একটা ইনস্টিটিউশনের সবাই যদি মনে করে যে আমরা বিএনপি হয়ে যাবো এবং আই থিঙ্ক যে বিএনপির হিউজ প্রেশার আছে দু একটা ইস্যুতে আছে প্রেসার গভর্নমেন্টের উপর কিন্তু ডে টু ডে রানিং এর ব্যাপারে নাও আই ডোনি বিএনপির খুব একটা লেভারেজ আছে আমি কিছু আমি যাই মানে আমি কিছুদিন আমার কিছু বন্ধু আসলে সরকারের কর্মকর্তা পর্যায়ে আছে বলে তারা কিন্তু আমাকে একটা উল্টো ধারণা দিয়েছেন যে ফার্ম যে আসলে সরকারের কোন কি পজিশনে কে বসতেছেন সেটা অনেকটাই বিএনপির কথা মাথায় রেখেই সেটা বসানো হচ্ছে যাই হোক সেটা আরেক প্রসঙ্গ কারণ এটা আফাব আমি এইটার মধ্যে একটু একটু বুঝতে চাই যে মানে স্যার যেরকম বলল যে ইভেন ভারতের বন্ধুত্ব একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির জন্য আসলে মানে ওদেরকে বলে দেওয়া যে না আমরা তোমার বন্ধুত্ব চাই না আপনিও কি তাই মনে করেন কিনা বিশ্লেষক হিসাবে না না আমার কাছে মনে হচ্ছে দেখেন একটা কথা থেকে বলি যেই দল কখনই ক্ষমতায় আসবে না আর যেই দল অ্যাকচুয়ালি ক্ষমতায় আসবে বলে মনে করে এই দুইজনের স্ট্র্যাটেজি এই দুইজনের মধ্যে দুইজনের যে ন্যারেটিভ কখনোই এক হবে না যেমন আপনি যদি সিপিবি করেন কিংবা আপনি যদি একটা হিজবুত তাহারির করেন সাপোজ আমি জাস্ট কথার কথা বলছি যে এরকম আপনারা যদি একটা আপনি জানেন যে আপনি ভোট করে সরকার গঠন করতে পারবেন তখন আপনি অনেক আজব কথা বলতে পারবেন যে ভারতের সাথে হ্যান্ড করব ত্যান করবো রিয়ালিটি হচ্ছে গিয়ে ভারতের সাথে আমাদের বিজনেস যেই চালাই যেতে হবে আমাদের ভারতের সাথে বিজনেস ইন্টারেস্ট যেগুলো সেগুলো চালাতে হবে এগুলো হচ্ছে রিয়ালিটি আমাদের বছরে প্রায় বিলিয়ন ডলারের কাছাকাছি আমরা ড্রাগ ইনগ্রিডিয়েন্ট ইম্পোর্ট করি মেজরিটি হচ্ছে ইন্ডিয়ার সাথে তো এই ধরনের অনেকগুলো ক্রিটিক্যাল ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে আমাদের ভারতের উপর ডিপেন্ডেন্স আছে তো এগুলো আমি শুধু শুধুমাত্র ব্যবসার ক্ষেত্রে বলছি যে আপনি তো সম্পর্ক নাই করে ফেলতে পারবেন হ্যাঁ এগুলো চালিয়ে যেতে হবে এটা হচ্ছে ওয়ান পার্ট কিন্তু আওয়ামী লীগ সরকার যে কাজটা করেছিল আমার মনে হয় না যে বাংলাদেশের কোন রাজনৈতিক দল ভারতের সাথে ওই ধরনের নত জানু সম্পর্কে যাওয়াটা আর কখনোই এফোর্ট করতে পারবে তা আমি মনে করি না যে মানে ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না এইটা একটা ইমপ্র্যাকটিক্যাল কথা এই ধরনের ন্যারেটিভে যাওয়াটা উচিত না কেননা এটা প্র্যাকটিক্যাল কোনো অ্যাপ্রোচ না কিন্তু আমাদের যেটা আমি যেটা এক্সপেক্ট করি যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে দুটো সার্বভৌম রাষ্ট্রের এবং ভারতের যে সরকারের যে স্ট্র্যাটেজি টুয়ার্ডস বাংলাদেশ সেটা অবশ্যই প্রো পিপল অফ মানে প্রো পিপল পলিসি হতে হবে ফ্রম দ্য পার্সপেক্টিভ অফ বাংলাদেশের পিপল আমি একটু আপনি এখন যে কথা বললেন একটা স্বাধীন দেশের কূটনীতির বাইরে যাইতেই পারে না মানে আমরা এইটাই করতে চাই বছর ধরে হয়নি একদিকে একদিকে আচ্ছা আপনি হয় না এটা আগে শেষ করেন তারপর আমি প্রশ্নটা করি এটা নাই কারণ হচ্ছে কি যে ভ্যাম গত পনেরো বছরে যেহেতু আওয়ামী লীগকে নির্বাচন করে ক্ষমতায় যেতে হয়নি মানে নির্বাচন না করেই তারা ক্ষমতা যেতে পেরেছে সেহেতু তারা পিপলের যে আকাঙ্ক্ষা জনগণের যেটার কোন তোয়াক্কাই করেনি জিনিসটা বাংলাদেশে সম্ভব না কারণ বাংলাদেশে আমি মনে করি না যে নির্বাচন না করে আপনি ক্ষমতায় ফিউচার আপনি এটা পারবেন ওকে সুতরাং জি সেহেতু আমি বলছি যে বাংলাদেশের ভবিষ্যতে যেই সরকারে আসুক এই ধরনের নত সম্পর্কের কোনো প্রশ্নই আসে না এবং তারা করতে পারবে না কারণ ওই জায়গায় গেলে সে পরে নির্বাচন হারবে আচ্ছা আমি এখন দুই তিনটা কথা এরকম একটু বলতে চাই যে আপনি নতজন সম্পর্কের কথা বলতেছেন আসলে তো কেউ আসলে ঘোষণা দিয়ে নতজন সম্পর্কের কথা বলতেও পারবে না হয়তো বই খাতায় আপনি যেগুলি বলতেছিলেন সেগুলি হয়তো আছে কাজে করুক কিন্তু আমরা এর উল্টা দিকে যদি দেখি যে বাংলাদেশে একটা পপুলিস্ট রাজনীতির দিক হচ্ছে ভারতকে গালি দেওয়া সেটা আপনি জনপ্রিয় হইতে গেলে আপনি ভারতকে একটা গালি দিতে হবে ভারতকে আপনার যেটা আপনি শুরু করছেন যে অনেক কিছু শেষ করে দিতে হবে সেটা সেটা বলা বিএনপির অবস্থানটা আসলে কি হবে কেন আমি প্রশ্ন করতেছি বিএনপি রাজনীতি তো এই পনেরো বছর বাদ দিলে আমি কিন্তু ভারতের গালাগালি বা ভারতকে ইঙ্গিত করে কথা বলা সেগুলি দুই একটা এরকম ছিল না যে তা না ছিল কিন্তু আমরা যখন ক্ষমতায় বিএনপি গেছে দুই থেকে দুই হাজার যদি আমরা ধরি সে ভারতের কাছে গ্যাস বিক্রি করে দিতে চাইছে সে টাটার কারখানা এখানে আইনা কম দামে বিদ্যুৎ দিতে চাইছে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এক্সট্রা মাইল গেছে কেউ কেউ বলতে চায় যে তাইওয়ানকে স্বীকৃতি দিছে ভারতকে খুশি করার জন্য চীনকে আর নাই সেই রিয়ালিটি এখন আর নাই এটার কারণ হচ্ছে আমি আপনাকে একটা ঘটনা ছোট্ট ঘটনা চব্বিশের নির্বাচনের আগে আমাকে বাংলাদেশের একজন সেনা কর্মকর্তা আমি এখানে নাম বলছি না তো উনি আমাকে বললেন যে উনি যোগাযোগ ছিল প্রফেশনাল কারণে এবং আমি আপনাকে শুধু এতটুকু বলছি যে ওনার যে প্রফেশনাল কারণে ভারতের সাথে যোগাযোগ ছিল এটা লেজিট এটা ওনার প্রফেশনাল ক্যাপাসিটি দিয়ে হওয়ার কথা তো ওনাকে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রায় পনেরো জন এমপি সিভি দিয়েছেন ভারতে পৌঁছানোর জন্য এবং এর মধ্যে তিনজন সেটা হিন্দিতে ট্রান্সলেট করে দিয়েছে সিরিয়াসলি তো বুঝতেই পারছি হিন্দিতে এখান থেকে ট্রান্সলেট করে দিয়েছে যাতে সে ওখানে পৌঁছলে পড়তে সুবিধা হয় এখন আমি আসলে মনে করি না যে বিএনপি ধরা যাক যদি বিএনপির আমি বিএনপির কিছু নেতাদের সাথে কথা বলেছি আমার কাছে কখনোই মনে হয় না যে তারা প্রো ইন্ডিয়ান ওকে তারা পরিপূর্ণভাবে প্রো বাংলাদেশি কিন্তু তার মানে এই না যে আপনি ভেঙে ফেলবো মানে মানে হতে হবে তো আপনাকে আচ্ছা কথাটা যখন উঠলোই কথাটা যখন উঠলো আমার কাছে কিন্তু সবসময় মানে আমি এইটা আওয়ামী লীগের সময় লোকজন বিএনপির লোকজন সবসময় আমি এটা বলছি যে যে ভারত হয়তো আওয়ামী লীগের সাপোর্ট করে কিন্তু ভারতের এই জুজুর ভয়টা বোধ হয় আওয়ামী লীগে বেশি দেখায় এটা একটা জুজু করে ওরা হয়তো এটা দেখায় তাইলে এটা সত্যি মানে ভারতে সিবি পাঠাইতে হয়তো হিন্দিতে ট্রান্সলেশন কইরা আ আচ্ছা বলতে হচ্ছে না কিনা এটা আমি জানি না কিন্তু পাতানো হইছে আচ্ছা মানে তেলামি আমি একটা জিনিস বলি যে আপনার কাছে কি মনে হয় এই জুলাই আগস্টের সময় জুলাই আগস্টের আন্দোলনের সময় ভারতের ওই যে ব্লেসিং সেই ব্লেসিং এর হাতটা একটু সরাই নিছিল শেখ হাসিনার উপর থেকে না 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 আমি আগেও বলেছি যে লাইভ টিভি একটা বাজে শব্দ করে বলে ফেলেছি তো যাই হোক আই আপনার অনুমতি নিয়ে বলছে ফ্রম র ইকোজ অ্যা ক্লাস্টার ফাক হম আহ সিম্পল আস তাদের ইন্টেলিজেন্স হান্ড্রেড পার্সেন্ট ফেল করেছে এটার কারণ হচ্ছে কি দে টুক ইড ভেরি সেম ইজিলি ডে টু কিড মানে আমরা কিন্তু আমি একা না আর আমরা অনেকে ভারতীয় পত্রপত্রিকায় লিখেছি যে এই ঘটনাটা ঘটতে পারে আমি নিজে লিখেছি অনেক লিখেছে এরকম আরো অনেকে লিখেছে যে বাংলাদেশে এবং এখন থেকে না বহু বছর ধরে যে বাংলাদেশে ব্যাপকভাবে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং এই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরির মূল কারণ হচ্ছে গিয়ে ভারত একটা অবৈধ ফ্যাসিস্ট রেজিমকে ব্লাইন্ডলি সাপোর্ট করছে